আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে গর্ববোধ করছি। দীর্ঘ 200 বছর যাবৎ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকার পরে দীর্ঘ ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, মহাসংগ্রামের পথ ধরে আজকের দিনে 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতার এই সুবর্ণ সুযোগ আমরা লাভ করেছিলাম। আমাদের জন্য গর্বের বিষয়, এই মহাসংগ্রামে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে প্রথম 100 বছর যাবৎ আমাদের ওলামায়ে কেরাম এবং মুসলিম সম্প্রদায় এই সংগ্রামের সূচনা এবং ধারাবাহিকতা অব্যাহত রেখেছিলেন। সুতরাং আমাদের ভারতবর্ষের বিভিন্ন ধর্মাবলম্বী ভারতবাসীগণ পরবর্তী 100 বছরে মুসলমানদের সঙ্গে, ওলামাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষের এই মহাসংগ্রামে অবতীর্ণ হয়ে স্বৈরাচারী ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়িত করতে তারা সক্ষম হয়েছিল। সুতরাং আমাদের একটা ঐতিহ্য এবং অত্যন্ত গর্বের জায়গা যে আমরা অন্যের দ্বারা উৎসাহিত নয়, আমাদের দ্বারা উৎসাহিত হয়ে ভারতবর্ষের সকল লোককে সঙ্গে নিয়ে আমরা ভারতবর্ষকে স্বাধীন করতে সক্ষম হয়েছি। যদিও ছলে বলে কলে কৌশলে মুসলমান এবং হিন্দু অন্য সম্প্রদায়ের মধ্যে বিভাজন করার জন্যে সেই প্রথম দিন থেকে যে ষড়যন্ত্র করে আসছিল, যারা ভারতবর্ষে ইংরেজদের দালালি করেছে, যারা ভারতবর্ষে ইংরেজদের পা চেটে তাদের গুপ্তচর হয়ে কাজ করে, আরএসএস এবং হিন্দু মহাসভা ভারতবর্ষের সংবিধানকে স্বীকৃতি দেয়নি, যারা সাভারকরের মতো লোক মুচলেকা দিয়ে সংগ্রামীদেরকে ধরিয়ে দেওয়ার জন্যে পেনশন চালু করিয়ে নিয়েছিল, যাদেরকে আজকের একটি সম্প্রদায় বীর বলে আখ্যায়িত করছে। বীর যদি বলতে হয় তাহলে বলতে হবে অন্ধকার রাতে ঝড়ের রাতে সমুদ্রের উত্তাল সংগ্রামের মধ্যে জাহাজের নাবিক হয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আলাইহির রাহমা সর্বপ্রথম ভারতবাসীদেরকে পথ প্রদর্শন করেছিলেন। তার ইন্তেকালের পরে তার সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি প্রথম ঘোষণা করেছিলেন, ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়ন আমাদের ইমানি দায়িত্ব। সমগ্র ভারতবাসীকে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে আমাদের দেশকে মুক্ত করতে হবে। এবং সেই ধারাবাহিকতার পথ ধরে 1866 সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে। সেই দেওবন্দের প্রথম ছাত্র শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমাতুল্লাহ আলাইকে 18 বছর কারাগারের অন্ধকারে নির্যাতনের শিকার হয়েছিল। তার সঙ্গে ছিলেন সৈয়দ হোসেন আহমদ মাদানী আলাইহির রহমা। শাইখুল হিন্দকে যখন জেল থেকে মুক্ত করে বাইরে নিয়ে আসা হলো, তাকে বলা হলো, আপনি মুহাদ্দিস, হাদিস পড়ান, আপনাকে ইংরেজের বিরোধিতা না করে পঠন পাঠন কার্যে আপনি নিয়োজিত থাকুন। এর উত্তরে তিনি বলেছিলেন, মেহমুদুল হাসানকে যদি টুকরো টুকরো করে জ্বালিয়ে ছাই করে ফেলে দেওয়া হয়, সেই ছাইয়ের মধ্য থেকে ইংরেজ দ্রোহিতার, ইংরেজ বিরুদ্ধচারণের গন্ধ বেরোবে। তবু শাইখুল হিন্দ মেহমুদুল হাসান ইংরেজ বিতাড়নের সংগ্রাম থেকে এক পা পিছপা হবে না। এটা হলো দারুল দেওবন্দের প্রথম স্বাধীনতা সংগ্রামী ছাত্রের উক্তি। আমরা জানি রেশমি রুমাল আন্দোলন, ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাই রেশমি রুমালে চিঠি লিখে আমাদের তৎকালীন ওসমানী খিলাফতের কাছে সাহায্য চেয়েছিলেন, ভারতবর্ষকে আর্থিক এবং সৈন্য দিয়ে সাহায্য করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। মাঝপথে সে রেশমি রুমাল ইংরেজদের হাতে পড়ে গেলে সে পরিস্থিতি পরিকল্পনা বানচাল হয়ে যায়। ঐতিহাসিকরা যাকে ইতিহাসের পাতায় রেশমি রুমাল বলে আখ্যায়িত করেছে, এটা আমাদের অবদান, মনে রাখতে হবে। শেখুল হিন্দ ছাত্র হোসাইন আহমদ মাদানী আলাইহির রহমা শেখুল ইসলাম তিনি বলেছিলেন, যদি ভারতের জন্যে আমাকে কাফনের কাপড় কাঁধে নিয়ে আমি আদালতে হাজির হয়েছি, আমি মৃত্যুর পরোয়ানা নিয়ে আমি প্রস্তুত আছি, সুতরাং এই সংগ্রাম থেকে আমাকে কেউ পিছু হটাতে পারবে না। আমাদের দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানতি আলাইহির রহমা বলেছিলেন, अगर दारुल उलूम देवबंद के हर दीवार के ईंट से ईंट बना दी जाए, तब देवबंद उलमाए देवबंद तहरीक आज़ाद हिंद के एक पैर भी पीछे नहीं हटेगा। ये हमारे उलमाए देवबंद अकाबिर का किरदार है। আমাদের জানতে হবে, ইতিহাস পড়তে হবে। সময় সংক্ষেপ, সেই সংক্ষেপের মধ্যেও আমাদেরকে এটুকু উপলব্ধি করতে হবে, আজকে যারা ভারতবর্ষ শাসন করছে, যারা আজকে সংবিধান এবং বাবা সাহেব আম্বেদকরের উক্তি দিয়ে মুসলমানদের কোণঠাসা করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তাদেরকে হেনস্থা করছে, তাদের মনে রাখতে হবে, জিটি রোডের এমন কোনো গাছ অবশিষ্ট ছিল না যেখানে কোনো পবিত্র লাশ, ওলামাদের লাশকে ঝোলানো হয়নি। ঐতিহাসিকগণ বলছেন, 50,000 ওলামাদের পবিত্র লাশকে জিটি রোডের প্রত্যেকটি গাছে ঝোলানো হয়েছিল। সেই ইতিহাস যদি আমরা তুলে ধরতে না পারি, সেই ইতিহাস যদি আমরা উত্থাপন না করতে পারি, সেই ইতিহাস যদি আমরা আমাদের কলমের ডগায় ইতিহাসের পাতায় পুনরায় লিখতে না পারতে পারি, তাহলে আমাদের দুর্ভাগ্য। যারা আরএসএস, যারা বিজেপির দালাল, যারা ভারতের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি করেছে, ক্ষমতার জোরে যারা সিংহাসনে বসে আছে, তাদেরকে আমরা জানাতে চাই, মুসলমান খেলাফত আন্দোলন থেকে নিয়ে, রবর আন্দোলন থেকে নিয়ে ভারতের সর্বাত্মক আন্দোলন চালিয়েছে। আপনারা আজকে যেভাবে ভারতবর্ষের সিংহাসন দখল করে মুসলমান সংখ্যালঘুদেরকে নির্যাতনের মুখে ঠেলে দিয়েছেন, ভারতবর্ষের শুভ বুদ্ধিশীল নাগরিক এটা সহ্য করবে না। আমরা জানি যে ভোট চুরির মাধ্যমে যে কথা উঠছে, ভারতবর্ষকে গণতান্ত্রিক, সার্বভৌম, স্বাধীন রাখতে গেলে আমাদের ইতিহাস চর্চা করতে হবে, ইতিহাস পড়তে হবে, ইতিহাসের অন্দরে উঁকি মারতে হবে এবং সত্য ইতিহাসকে তুলে ধরে জনে জনে সার্বজনীন করে সকল সম্প্রদায়ের মানুষকে সম্প্রীতির আওতায় আনতে হবে। সতর্ক থাকতে হবে। 26 সালে পশ্চিমবাংলায় ভোট, একটি সম্প্রদায় এই সংগ্রামী, এই সততার প্রতীক মুসলিম সম্প্রদায় সংখ্যালঘুকে কোণঠাসা করার জন্যে যারপরনাই চেষ্টা করবে। আমাদের মনে রাখতে হবে, ভারতবর্ষের সেকুলারিজম, যে গণতন্ত্র সংবিধান আমরা পেয়েছি, সেই গণতান্ত্রিক সংবিধানকে রক্ষা করতে গেলে আমাদেরকে ভোটের অধিকার, আমাদের ভারতবর্ষের মৌলিক স্বাধীনতার অধিকার সংবিধান যে আমাদের দিয়েছে, সেটা আমাদের পড়তে হবে, অত্যন্ত গভীরভাবে জানতে হবে, অত্যন্ত বাগ্মিতার সঙ্গে, অত্যন্ত রুচিশীলতার সঙ্গে সেটাকে উপস্থাপন করতে হবে। মনে রাখতে হবে, ভারতবর্ষের সংবিধান 19 নম্বর ধারা, 25 থেকে 30 নম্বর ধারা আমাদেরকে যে মৌলিক অধিকার দিয়েছে, আমাদের পড়তে হবে, পড়তে হবে। কোরআনও আমাদের পড়তে বলেছে, কারণ পড়াশোনা জ্ঞানের গভীরতা না থাকলে শুধু চেঁচামেচি করে ভারতবর্ষকে নেতৃত্ব দেওয়া যাবে না। আমাদেরকে নেতৃত্ব দিতে হলে যোগ্যতার প্রমাণ দিতে হবে। আমাদেরকে ভারতবর্ষের ইতিহাসকে পুনর্বিন্যাস করতে হবে, পুনরায় লিখতে হবে নতুন আঙ্গিকে, নতুন পদ্ধতিতে। সুতরাং আমাদের জানতে হবে ভারতবর্ষে আমাদের কি ভূমিকা রয়েছে। জমিয়তে ওলামায়ে হিন্দ এবং ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষের ভাগ চায়নি। আজকের ভারতবর্ষ আমরা বাই চয়েস এটাকে গ্রহণ করেছি, বাই চান্স এখানে আমরা রয়ে যাইনি। আমাদের দ্বিজাতি তত্ত্বে আমরা বিরোধিতা করেছিলাম। মাওলানা হোসেন আহমদ মাদানী আলাইহির রাহমা ভারতবর্ষ ভাগের বিরোধিতা করার কারণে তার মাথার পাগড়িকে পা দিয়ে দলানো হয়েছে, দাবানো হয়েছে। এটা হচ্ছে জমিয়তে ওলামায়ে হিন্দের পূর্বসূরিদের ইতিহাস। আজকের জমিয়তে ওলামায়ে হিন্দ কি? জমিয়তে ওলামায়ে হিন্দ ভারতবর্ষের যখন সকল সম্প্রদায় চাইছিল ইংরেজরা থাক, আমাদের শাসন কার্যে একটু ভাগিদারি দিক, একটু অংশগ্রহণ করার সুযোগ দিক, ইতিহাসের ভাষায় যাকে বলা হয় স্বায়ত্ত শাসন। কিন্তু জমিয়তে ওলামায়ে হিন্দ বলেছিল আমরা স্বায়ত্ত শাসন চাই না, ভারতবর্ষের পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা চাই। আমরা ভারতবর্ষে ইংরেজদের অবস্থান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করব না। এটা ছিল জমিয়তে ওলামায়ে হিন্দের দাবি। কংগ্রেসও প্রথমে ভারতের পূর্ণাঙ্গ স্বাধীনতা দাবি করেনি। 1997 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইপো ডক্টর শিশির বসু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন, ভারতবর্ষের একমাত্র সংগঠন জমিয়তে ওলামায়ে হিন্দ যে প্রথম আওয়াজ তুলেছিল ভারতবর্ষের পূর্ণাঙ্গ স্বাধীনতা আদায়ের জন্য, কংগ্রেসও বাধ্য হয়েছিল জমিয়তে ওলামায়ে হিন্দের সুরে সুর মেলাতে এবং ভারতবর্ষের পূর্ণাঙ্গ স্বাধীনতার দাবি করতে। এটা হচ্ছে ঐতিহাসিক সত্য। সুতরাং এই সত্যকে আরো গভীরভাবে আমাদের জনে জনে সার্বজনীন করতে হবে। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মিটিংয়ের পূর্বে জমিয়তে ওলামায়ে হিন্দ প্রথমে ওয়ার্কিং মিটিং করে সিদ্ধান্ত নিতেন, তারপরে কংগ্রেস এই সিদ্ধান্ত সহমত জানিয়ে তারা এগোতেন। সুতরাং আমাদেরকে ভারতবর্ষের সমস্ত পরিস্থিতি, জমিয়তে ওলামা হিন্দ, ওলামায়ে দেওবন্দ এবং সার্বিকভাবে আমাদের আরও হিন্দু মুসলিম লালা লাজপত রায়, লাল বাল পাল, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, সবার অবদানকে স্বীকার করে আমরা বলতে চাই, সত্য ইতিহাসকে আমরা উপস্থাপন করতে চাই। সত্যের মাধ্যমে ভারতবর্ষের সার্বভৌমত্ব টিকে থাকবে, সত্যের মাধ্যমে ভারতবর্ষের সার্বিক অক্ষুণ্ণতা বজায় থাকবে। না হলে যারা ইংরেজের গুপ্তচর, যারা কয়েক শতাব্দী দশক ধরে, কয়েক দশক ধরে যারা ভারতের পতাকাকে স্বীকার করেনি, যারা ভারতের সংবিধানকে মান্যতা দেয়নি, সেই আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক দল এবং ভারতবর্ষের হিন্দু মহাসভা দল, তারা ভারতবর্ষের হিন্দুত্ববাদী যে এজেন্ডা চালাচ্ছে, অন্য অন্য সম্প্রদায়ের মানুষ যারা আমাদের হিন্দু ভাইরা আছেন, তারা যারা সেকুলার, যারা ধর্মনিরপেক্ষ, তারা কিন্তু এর আমরা সবাই একত্রিত আছি ঐক্যবদ্ধভাবে সেকুলার পার্টির সঙ্গে। সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ভারতবর্ষের সর্বাত্মক এবং সার্বভৌমত্ব পরিস্থিতিকে বজায় রাখব, স্বাধীনতা চেতনাকে বাকি রাখব, গণতান্ত্রিক বোধ, বিচার, বুদ্ধিকে জাগ্রত রাখব। আমার ভোটের অধিকার আমি দেব। প্রধানমন্ত্রী যদি একটি ভোট দেওয়ার অধিকার থাকে, আমারও একটি ভোট দেওয়ার অধিকার আছে। সেই অধিকারকে রূপায়ণ বাস্তবায়ন করার জন্য আজকের 15ই আগস্টই আমাদের শপথ হবে যে আমরা সত্যকে লিখব, সত্যকে বলবো এবং সমাজের সামনে উপস্থাপন করে ভারতবর্ষের সার্বভৌমত্বের চিত্রকে উপস্থাপন করে বিশ্বের বুকে ভারতবর্ষের স্থানে একটা জায়গা করে দেব। ভারত আমার আসন লবে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে, এই আশা প্রত্যাশা রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে দেশের প্রতি দেশভক্তি, দেশের আইনের প্রতি শ্রদ্ধা, সংবিধানের প্রতি শ্রদ্ধা অক্ষুণ্ণ অটুট রেখে আজকের স্বাধীনতা দিবসে আমরা আমাদের শপথ গ্রহণ করি। আমরা দেশ উন্নয়নে, দেশ গঠনে, দেশের বিকাশে সর্বাত্মক ভূমিকা গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।